হ্যালো বন্ধুরা, আজকে আমি আসছি যে গ্রেড বিমের অনেকেই রড, যে মেন রড এবং বাইন্ডার রড যে হয়ে থাকে কলামের রডের বাইরে থেকে দিয়ে থাকে। তো আজকে আমি যেই সাইডটিতে দেখাবো, এই সাইডটি মিস্ত্রি কত সুন্দরভাবে কাজটা করছে, যে এটা সুন্দরভাবে মাটাম করে ভিতর দিয়ে ঢুকাই দিছে।
না, ইঞ্জিনিয়ার সাহেব তো এইভাবে দিছে বিধায় আমরা এইভাবে করছি।
হ্যাঁ
ওনার কাগজ পাতাটা ভাঁজ করা হবে, এটা উনি কাগজে উঠে দিছে।
হ্যাঁ
ওনার কাগজ দেখাই কাজটা করা হয়েছে। এই যে এখানে মাদাম দেওয়া ই করা আছে, উনি বলে দিছে কোনো রড যেন আমার কলমের বাইরে না যায়, বিভিন্ন রড সব যেন মাথা এই কলমের ভিতরে থাকে।
ভিতরে থাকে। হ্যাঁ,
এই কারণে আমার কষ্ট হইলেও আমি কলমের ভিতরে দিয়ে দিছি, যেটা নিয়ম।
তোমার তো খাটতে লাগছে, এটা খাটা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে মাদাম গুলা করতে কম ভেজাল হয়নি, অনেক সময় লাগছে।
হ্যাঁ, সময় লাগে।
তো আপনারা যদি এরকম করে করতে হবে, কখনো কলামের রডের বাইরে দিয়ে যাওয়া যাবে না। কারণ যদি আপনি চারটা রডে থাক বা ছয়টা রডে থাক, যদি আপনি বাইরে দিয়ে দেন তাহলে আপনার এটা সমস্যা হবে। মনে করেন যেখানকার ক্লিয়ার কভার আছে, আপনি যখন ক্লিয়ার কভার থেকে তখন এটা বাইরে চলে যাবে, কলামের সাইজ তখন বারে বাড়িতে নিতে। তো এখানে দেখেন আপনারা, এদিকে নিয়ে আসেন, এই যে এরকম ভাবে কলামের ভিতর দিয়ে যতগুলো রড আছে আপনার কলামের ভিতর দিয়ে ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পরে এবং প্রতিটা, এবং শেষে আপনারা দেখবেন যে যে শেষে এই জায়গাটাতে মাটাম দিছে কিনা, এই যে এই জায়গায় মাটামগুলা দেখবেন, এই যে এই মাটামগুলা, এই যে এই জায়গায় এখানে জিআই তার দিয়ে পাচ্ছেন না, এটা এই পাশে এখানে ছুটাই দিবেন, এটা এটার সাথে লাগাবেন না, এটা হচ্ছে আপনার এই জায়গায় দিবেন।
দেন ওই দিকে দেখেন।
ব্লক বানা রাখেন। আর সিমেন্ট কোনগুলা নিচ্ছেন? আর আগেরটা নেবেন নাকি? হুম, কই?
মাথা ওটা ফাড়াইছে আর বহু আশা আছে জীবন।
দান মানে এক দান না, সব দান।
মারে মার দে রে দে, আমের মুচি, এই কাঁঠালের মুচি,
ইংরেজি বানারে চায়না ভাষা কথা।
চানা ভাষা এ বলরে নিতা এই যারে ছা এই কিন্তারা পড়ো এই কিন্তার লো।
মারো মারো মারো। কারণ ওইটা নৌকাটা মালয়েশিয়া ফ্রেম করবার লাগে।